সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছি স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতাও ভালো, 5 ফুট 2 ইঞ্চি লম্বা, মাঝারি দেহের অধিকারী। তো ওনার পরিবারে ওনার বাবা আছে, মা আছে। বাবা একটি ব্যবসা বাণিজ্য আছে ওনার বাবার, বাজারে দোকান আছে, মুদি দোকান। আর উনি একটি কাস্টমার কেয়ারে চাকরি করে। শিক্ষাগত যোগ্যতা উনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছে। এখন কথা হচ্ছে, উনি আসলে ওইভাবে এরকম ভালো কোনো মানুষ পাচ্ছে না বিয়ে বসার জন্য, ওনার মনের মতো হচ্ছে না বিধায় উনি প্রতিবেদনে আসছে। ওনার সম্পর্কে আরও বিস্তারিত জানতে গেলে আপনারা ওনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। উনি একটা ভালো মনের মানুষের জন্য উনি প্রতিবেদনে আসছে। তো আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের সাথে আছেন, থাকবেন, সবসময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করতে ভুলবেন না। আপনারা পাশে আছেন বিধায় আমরা আজকে চ্যানেলটিকে এত দূর পর্যন্ত নিয়ে যেতে পেরেছি। আপনাদের দোয়া ও ভালোবাসা জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।